পাওয়া যায়। আপনাদের যদি দেখাই, এই দেখেন হাঁস, কোয়েল পাখি, শক্ত মুরগির বাচ্চা।
নিবেন 20 পিস নিবেন, 450 টাকা পিস রাখবো।
হ্যাঁ,
বড় নিবেন না ছোট নিবেন?
কোয়েল কত করে পিস? 50 টাকা পিস। কোয়েল পাখি 50 টাকা করে পিস। আপনাদেরকে আর একটু যদি দেখাই, এদিকে অনেকগুলো হাঁস। কত করে পিস এগুলা? না জোড়া হিসেবে এগুলা?
জোড়া 700 টাকা।
700 টাকা জোড়া। এইদিকে ভাই দেশি মুরগি নিয়ে আসে অনেকেই।
ভালো খাজা ভাই, একবার
কি জাত এটা ভাই?
বোম্বাই।
বোম্বাই। কত করে জোড়া?
1500।
1500 টাকা জোড়া।
300, তাহলে ওটা হলো 200, তাহলে ওটা নিয়ে যায় 500 করে দিছে না, ওটা 200 টাকা পড়তেছে, এটা 300 আছে, তাহলে ওটা নিয়ে দেখো, ওটা নিয়ে যাও 200 টাকা।
500 করে দিতে না।
এই যে অনেক বড় একটা মোরগ।
সামনে কি টাকা না।
এটা কি মুরগির জাত ভাইয়া? কি দাম এই মুরগিটা? আর এই যে এটা?
এইটা
হ্যাঁ, হেমায়েতপুরে আসলে আপনারা অনেক প্রজাতির পাখি পাবেন, কবুতর। প্রতি বৃহস্পতিবার বসে এই হাটটা। এই যে এখানে
পিস
এটা কি জাতের মুরগি ভাইয়া?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। কত করে পিস এটা?
পিস না, জোড়া।
জোড়া? কত জোড়া এটা?
জোড়া কত? 2200 আর 1600 টাকা জোড়া।
2200 আর 1600।
ওইটা কি জাত? ওইটা
বড়টা হলো 2200 আর ছোটটা হলো 1600 টাকা।
একই জাত? একই রে বাচ্চা আর একটু বড়।
টিয়া পাখি।
অনেক ভালো, সবই ধরা বুঝছেন, এই যে সবই ধরা।
আপনারা যারা হেমায়েতপুরের পাশে আছেন আসে দেখে যেতে পারেন, ভালো মন্দ পাখি নিতে পারেন। টিয়া পাখির বাচ্চা।
কাকা,
হ্যাঁ, এটা কি টিয়া পাখির বাচ্চা নাকি?
হীরামন টিয়া ভাই।
হীরামন।
হীরামন, হীরামন, হ্যাঁ হীরামন টিয়া পাখি।
এটা বড় হবে না, এটা এরকমই থাকবে না?
এটা এই জাতি, এটা কথা কইব, বড় হইব না।
কথা কেবল বড় হবে না।
বড় আস্তে আস্তে বড় হইলে না, ঘুরাই দাঁড়ায় থাকে রাস্তার মাঝখানে।
জাত আছে না?
এই যে দেখেন, এখানে আসলে আপনার পাখি এবং কবুতরের অভাব নাই। কি জাতের কবুতর নেবেন, কি রকমের পাখি নেবেন, সব পাবেন। এখানে অনেক প্রজাতির কবুতর পাওয়া যায়। এই যে আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন, এরকম পাখির হাট বা অন্য কোনো কিছু সন্ধান পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই যে অনেক প্রজাতির কবুতর।
দাম চাইলাম।
দাম বেশি
3000।
না ভাই, সন্ধ্যে লাগে নাকি একদম?
তোমার হয় তুমি খালি কইবে যে হ্যাঁ খাই দাম।
ভাই
ওই মাদিটা ওই নরের এই পর্যন্ত তিন চারটা মাদি হারাই গেছে গা, বুঝছেন?
6 মাস আগে, 6 মাস বেশি
ওই নরের খালি মাদি হারাই যায়, এই বাদে লয়ে যায় আর নয় কার বাইর যায় আর ফিরত আয় না।
500 না জোড়া একটাও তো না।
আবার লাস্ট তো আপনার বাইর যায় মানে দুইটাই আর বিছায় পাই নাই।
জোড়া জোড়া 1000 পেলেন না।
আমরা তো মনে করে খাওয়াটা মানে তো গেছিলাম, ঠিক আছে।
নটটা শুধু চাই।
<laughs> নটা কত যাচ্ছে?
আমার বাইক যাচ্ছিল মানে রাইতে আজকে আসাল জালে
1000। এই কালাটা কালা কি কবুতর জাত? এটা কালাটা
খালি জালে পেঁয়াজ লাগিয়ে গেছে, বুঝছো? বড় হয়ে তাকে জালে মনে হয়
এটা কি আবার কিনছিলেন না?
কিনছিলাম।
জোড়া সাদাডি
হ্যাঁ,
আপনার ভাই ড্রেসার আছে আগে বডি আছে সুন্দর ড্রেসার হুমা
কালাডি কালাডি একদম।
সাদাটা 1500, কালাটা 1500 টাকা জোড়া।
কাল জোড়া
আসেন দেখে আপনারা নিতে পারবেন, সব ধরনের পাখি আছে এখানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপডেট দেওয়ার চেষ্টা করে দেখি আসছি আজকে এখানে সারাদিন। এর মধ্যে আরো পাখি আসতেছে, এই যে দেখেন, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই।